জার্মানি বন শহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মোহিন্দীন আগামীকালই প্রফেসর ইউনুস যখন বাংলাদেশে ফিরবেন তখন অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে বলে আমরা এখন জানতে পেরেছি সেই অন্তর্বর্তীকালীন সরকার কারা থাকছেন কি হচ্ছে সে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম প্রায়োরিটি বা প্রায়োরিধিকার স্থানীয় কথা বলতে আমরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়কে আমরা আমাদের সঙ্গে পেয়েছি আমাদের সাথে সেটি হচ্ছে যে আমরা জানতে পেরেছি যে আগামীকাল প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিতে যাচ্ছে সে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আসলে কারা থাকছেন বা কি ধরনের ইয়ে দিয়ে সে সরকার পরিচালিত হবে সে ব্যাপারে আপনাদের প্রতিনিধিত্ব থাকছে কিনা এবং সেই সরকারের প্রায়ো প্রায়োরিটি কি হবে সেটি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছি আমি প্রথমে যেতে চাই জনাব আবু বাকের মজুমদার আপনার কাছে আহ জনাব আবু বাকের মজুমদার আপনি যদি একটু এই ব্যাপারটি একটু আলোকপাত করেন তারপর আমরা আলোচনা চালিয়ে যাব আপনারা ধন্যবাদ আমাকে করার জন্য শুরুতেই আমি বলতে চাচ্ছি আমাদের আপনারা জানেন যে আমরা বৈষ্ণবৃদ্ধি ছাত্রান্ন প্ল্যাটফর্ম থেকে আমাদের দেশের যে কোটা বৈষম্য সেটা দূরীকরণের ছাত্ররা প্রথম আন্দোলন শুরু করি তারই প্রেক্ষিতে সেখানে ফেসিবাদী আমি রেজিম আমাদের ছাত্রদের উপর গুলি চালায় এবং ফেসিবাদী আমি রেজিমের অংশ ছাত্রলীগ যুবলীগ তারও একইভাবে আমাদের শিক্ষার্থীদের উপর হামলা চালায় গুলি করে আপনারা দেখেছেন প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের উপর কিভাবে অতর্কিতভাবে হামলা করে তারই প্রেক্ষিতে সারা দেশের ছাত্র জনতা আমাদের পাশে দাঁড়ায় এবং আপনারা দেখেছেন আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ এরা ঢুকে আমাদের অত্যাচার করে তারপ্রেক্ষিতে সারাদিন এবং সেখানে প্রশাসন গুলি যুবলীগ ছাত্রলীগের গুলিতে অনেক মানুষ হতাহত হয় এবং সারাদেশের ছাত্র জনতা আসলে এই ফ্যাসিবাদ আমির কে শেষ পর্যন্ত চ্যালেঞ্জ করে এবং একটি গণ অভ্যুত্থান সফল গণভ্যুত্থানের মাধ্যমে এর পতন ঘটাতে সক্ষম হয় আপনার প্রশ্ন যদি আরেকবার একটু আহ্বাকের মধ্যে আমরা যে প্রশ্নটি করছিলাম যে আগামীকাল যে সরকার গঠিত হতে যাচ্ছে সেই সরকারের মধ্যে কারা থাকছেন তাদের আপনাদের রিপ্রেজেন্টেশন থাকছে কিনা এবং সরকারের প্রায়োরিটি কি এই মুহূর্তে নির্ধারণ করার ক্ষেত্রে আপনার কি মনে করেন কি হওয়া উচিত সরকার এই মুহূর্তে কি করা যেহেতু ছাত্র নাগরিকের গণবর্তন হয়েছে তো সেই প্রেক্ষিতে ছাত্রদের রিপ্রেজেন্টেশন থাকবে এবং নাগরিক সমাজের পক্ষ থেকেও রিপ্রেজেন্টেশন আছে এবং একই সাথে শিক্ষক সমাজ থেকে আমরা চিন্তা করছি যে আমরা আমাদের সেখানে রিপ্রেজেন্টেটিভ থাকবে তো এই যে সরকার গঠন হবে তার প্রাইওরিটি বিস থাকবে যে এই নিউ জেনারেশন যারা গণবুতনে সবচেয়ে বেশি অবদান রেখেছে তাদের আশাকাঙ্ক্ষার যাতে প্রতিফলন ঘটে একটি আমরা একটি স্বপ্নের বাংলাদেশ আমরা পাই এবং একই সাথে আমাদের যে ধরা প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সেগুলোর মেরামত করতে হচ্ছে এই আগামী সরকার সবচেয়ে বেশি ফোকাস করবে। আব্বু বাকের বন্ধুদার আপনাকে ধন্যবাদ আমি একটু জনাব হাসনাত আব্দুল্লাহ আপনার কাছে যেতে চাই জনাব হাসনাত আব্দুল্লাহ আপনি তো আব্বু বাকের আমাদের জানালেন যে কোন প্রেক্ষিতে প্রেক্ষাপট জানালেন এবং কারা কাদের মধ্যে থেকে প্রতিনিধি নিয়ে সেটি করা হচ্ছে সেটি জানালেন আপনার কাছে একটু জানতে চাই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে মানুষ একটু আতঙ্কে আছে নিরাপত্তাহীনতায় ভুগছে সেই ক্ষেত্রে আপনারা কি উদ্যোগ নিচ্ছেন বিভিন্ন জায়গায় এবং সেটি আমরা জানতে পেরেছি আসলে কখন নাগাদ বা কবে নাগাদ এই পরিস্থিতি একটু ভালো হয়ে উঠতে পারে বলে আপনার আশা বা আপনার ফোরকাস্ট দেখুন আমরা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে আজকে আমরা দেখেছি যে শিক্ষার্থীরা নিজ উদ্যোগে নিজ দায়িত্ব হচ্ছে ট্রাফিক কন্ট্রোল করছে এবং আমরা গতকালে হচ্ছে কেন্দ্রীয় কমিটি থেকে আমরা বারবার হচ্ছে আমাদের যে সমন্বয়ক কমিটি রয়েছে সেখান থেকে আমরা ঘোষণা করেছি এবং আমাদের আহ্বানের সারা দিয়ে আমরা দেখেছি শিক্ষার্থীরা নেমে এসেছে রাস্তায় এবং তার ট্রাফিক কন্ট্রোল সহ এই যে আবার হচ্ছে আমাদের যে ধর্মীয় যে উপসনালয়গুলো রয়েছে মসজিদ মন্দির প্যাগোডা সেগুলো নিরাপত্তা তারা দিচ্ছে এবং যে সংখ্যালঘুদের উপরে তাদের থানা ছেড়ে চলে গিয়েছে হঠাৎ করে হচ্ছে হয়েছে কেপিআই ভবন রয়েছে সেগুলো থেকে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চলে গিয়েছে সেই জায়গাতে আমরা স্বীকার করছি সেখানে রাষ্ট্রীয় স্থাপনা অনেক হচ্ছে এখানে বিনষ্ট হয়েছে কিন্তু আমাদের ছাত্র জনতা সেখানে নিজেদের দায়িত্বে নিজ দায়িত্বে আমাদের আহ্বানে সারা দিয়ে তারা যখন বুঝতে পেরেছে যে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করলে বা বিনষ্ট করলে সেটির দায়ভার আমাদের উপরেই পড়বে এবং সেটিকে আবার কোনো সংস্কারের জন্য সেটিকে আবার আমাদের জন্যই হচ্ছে অর্থ করতে হবে তখন কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরি করে কমিটি গঠন করে দিয়ে দিয়ে তারা হচ্ছে পারস্পরিক নিরাপত্তাটি নিশ্চিত করছে এবার যে প্রশ্নের দ্বিতীয় যে ধাপটি সেটি হচ্ছে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে যতটা ধরে যে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনিস আগামীকাল দেশে আসছেন আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে হচ্ছে পূর্ণাঙ্গ যে সরকার যে অন্তর্বর্তীকালীন সরকার সেটি হচ্ছে জনগণের সামনে হচ্ছে পাবলিশ করব যাতে করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আইন শৃঙ্খলা যে পরিস্থিতিটি রয়েছে সে পরিস্থিতিটি স্বাভাবিক হয়ে যায় আমাদের প্রথম দিন যে ধরনের আইন শৃঙ্খলা যেভাবে বিনিষ্ট হয়েছে আজকে সেটি একটু স্বাভাবিক হয়েছে আমরা আশা করি আগামীকালের মধ্যে বা তারপরের দিনের মধ্যে সেটি স্বাভাবিক

বলে আপনি বলে আপনি মনে করেন আপনাকে শোনা যাচ্ছে আপনাকে শোনা যাচ্ছে আমি বলছি মানে সকলকে ধন্যবাদ আসলে আমি আসলে আপনি যে কোশ্চেনটা করেছিলেন ওইখানে অল্প কিছু অংশ আসলে অ্যাড করতে চাই প্রথম কথাটি হচ্ছে আজকে আমরা যদি পুরো বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করি এখানে আমরা দুটি জিনিস দেখতে পাচ্ছি একটি হচ্ছে যে এই যে স্বৈরাচার সরকারের যে ১৬ বছরের যে শাসন আমল যেটাতে মানুষ তিক্ত বিরক্ত হয়ে গিয়েছিল মানুষের ভিতরে একটি ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং মানুষকে যে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কারণে বা বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিত তাদেরকে হেনস্থা করা হয়েছে জেলে নেওয়া হয়েছে আদালতে নেওয়া হয়েছে থানায় নেওয়া হয়েছে কিছু কিছু দ্বারা যারা বিভিন্ন পোস্টে পোস্টের ছিল তারা কিন্তু অন্য রাজনৈতিক মতাদর্শের মানুষগুলোকে নানাভাবে অত্যাচারিত করেছে সেই জায়গা থেকে মানুষের একটি ক্ষোভ তৈরি হয়েছে কিন্তু ওই মানুষগুলো যে কাজগুলো করছে আপনি দেখে থাকবেন আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় প্রত্যেক দিন বলছি যে ওই জায়গাগুলোতে মানুষের সাথে এই যে আচরণ সেটি যদি আবার আপনারা করেন তাহলে তাদের সাথে আপনাদের কিন্তু কোনো পার্থক্য থাকছে না সেই জায়গা থেকে আমরা এটাই বলছি যে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু এখন ভালো নয় এবং আমরা যা ক্ষতি করছি এগুলো কিন্তু জনগণের ট্যাক্সের টাকায় তৈরি হয়েছে তাহলে আলটিমেটলি এই ক্ষতিগুলো কিন্তু আমাদেরই হচ্ছে তাহলে আলটিমেটলি বাংলাদেশে অলরেডি একটি ইকোনমিক্যালি একটা সাস্টেনেবল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে না সেই জায়গায় এই ক্ষতিগুলো হলে পুরো রাষ্ট্র একটি ক্ষতি আমরা আমাদের জায়গা থেকে সেই জায়গায় মানুষদেরকে আহ্বান জানাচ্ছি যে এই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত যে হামলাগুলো বা ক্ষোভের কারণে যে হামলাগুলো এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে ইভেন কেউ যদি ইচ্ছাকৃত এই সহিংসতা চালায় আলটিমেটলি সে যদি কোনো রাজনৈতিক দলের হয় দিন শেষে কিন্তু ওই রাজনৈতিক দলের যে ইমেজটি সেটি নষ্ট হচ্ছে এটি একটি জায়গা আর আরেকটি যে জায়গা ছিল যে আমরা আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার আমরা আমাদের জায়গা থেকে একটি প্রস্তাবনা দিয়েছি আমরা আশা করছি সেনাবাহিনী প্রধান অলরেডি ঘোষণা দিয়েছেন যে আগামীকাল রাত আটটায় এটা শপথ হতে পারে তো সেই জায়গা থেকে আমরা আশা করছি আগামীকালকে যদি এটি শপথটি হয়ে যে অনুষ্ঠিত তাহলে পরশু থেকে একটি স্বাভাবিক বাংলাদেশ আমরা দেখতে পাবো যে বাংলাদেশ আমরা প্রত্যক্ষ প্রত্যাশা করি এবং একটি সংস্কারের মধ্যে দিয়ে আপনি যে প্রশ্নটি করলেন আসলে যে কত দ্রুত সময়ের মধ্যে হতে পারে আপনি জেনে থাকবেন যে বাংলাদেশে বিগত ষোলো বছরে আসলে কোনো ইলেকশনই হয় নাই জাতীয় নির্বাচন বলতে বাংলাদেশে কিছু ছিল না মানুষ তার ভোটার হারিয়েছে সেই জায়গাটিকে আপনার এই সিস্টেমগুলোকে রিফর্ম করতে হবে বাংলাদেশের নির্বাচন কমিশনকে আপনার ওই আস্থাটি ফিরিয়ে আনতে হবে মানুষের মানুষ যেন ভোট দিতে চায় ওই জায়গায় যে মানুষগুলো রয়েছে করাপ্টেড মানুষগুলো তো মানুষগুলো মানুষগুলোকে তাদেরকে আপনাকে চেঞ্জ করতে হবে আপনি যদি বিচার বিভাগের দিকে লক্ষ্য করেন মানুষে কিন্তু এই আস্থাটি চলে গিয়েছে বিচার বিভাগের উপর থেকে আপিল বিভাগে ওই বিচারক গুলোই বসে রেখেছেন যারা সরকারের তো সমর্থন করতেন এই জায়গাগুলো আমাদের রিফর্ম করতে হবে আমার যে পুলিশ বাহিনী এই পুলিশ বাইলির উপরে আমরা দেখছি কিছু বিভৎস ঘটনা ঘটেছে আসলে কিন্তু সত্যি কথা বলতে আমি আমার জায়গা থেকে বিশ্বাস করি মানুষের খবগুলো আসলে পুলিশের উপরে নয় মানুষের খবচয় পুলিশের ওই পোশাকটির উপরে যেই পোশাকটিকে ব্যবহার করে এই সৈরাচার সরকার বিগত 16 বছর ধরে মানুষকে নানাভাবে নির্যাতন করেছে ভয়রামি করেছে জেলে এনেছে আদালতে পাঠিয়েছে একটি সামগ্রিক আলটিমেটলি এই সরেচার সরকার ওই পোশাকটিকে ইউজ করে এই কাজটি করেছে দেখে পুলিশের উপর একটি ক্ষোভ তৈরি হয়েছে তো সামগ্রিক এই যে সিস্টেম গুলো আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে হতে পারে এটি নির্দিষ্ট আমি সময় বলছি না যত দ্রুততম সময়ের মধ্যে এগুলো একটি সংস্কার হয়ে এই যে সরকার আমাদের সেই সরকার যদি মনে করেন না এখন একটি জাতীয় নির্বাচন দেয়ার উপযুক্ত সময় হয়েছে আমরা বিশ্বাস করি তখনই অতি দ্রুত সময়ের মধ্যেই নির্বাচনটি হবে তার বিশ্বাস হচ্ছে যে আপনারা বলছেন যে হ্যাঁ আসলে যে সময়ের মধ্যে দিয়ে গিয়েছে সেখানের মধ্যে এটি অনেকগুলি ঘটনা সেগুলি আসলে ঘটছে আপনারা চেষ্টা করছেন বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে যে যাতে এই ঘটনাগুলি পুনরাবৃত্তি না ঘটে এবং অতি দ্রুত এটি শেষ হয়ে যায় এবং হাসনাত আবদুল্লাহ আবুবাকের মজুমদার এবং সার্জিস সালাম তিনজনই এটি বলছেন যে তাদের কাছে এটি আসলে কোনোভাবে এটি কাম্য নয় এবং অন্তর্বর্তী কিছুকালীন সরকার প্রসঙ্গে আসলে সাদ্জিস সালাম একদম স্পষ্টই বললেন আমাদের আর দুজন যে সমন্বয়ক আছেন আবুবাকের মজুমদার বা এবং হাসনাত আবদৌল্লা তারাও আসলে স্পষ্ট ভাষায় বলেছেন যে তারা এই কত 16 বছর যা হয়েছে এর পুনরবৃত্তি আর তারা জান না এবং তারা একটি নতুন দিনের সময় বা স্বপ্ন দেখেন কিন্তু আমাদের আপনাদের তিনজনের কাছে আমাদের প্রশ্ন যে আমরাটা শুনতে যে পেয়েছিলাম যে আপনাদের মধ্যে থেকে প্রতিনিধি পরিচালনা বা সরকার পরিচালনার থাকবে যদি আবু বকর থেকে বুঝতেন হ্যাঁ আজও তো ছাত্রদের আন্দোলন থেকেই তরুণ প্রজন্মের যে আশা আকাঙ্ক্ষা সেই আশা আকাঙ্ক্ষা দেখেছে যে তাদের আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল এই ফ্যাসিবাদ তো তরুণ প্রজন্মই সর্বপ্রথমে ফ্যাসিবাদকে চ্যালেঞ্জ করেছে তো তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য বাংলাদেশ স্বাস্থ্যের মধ্যে আমরা মনে করেছি তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকা উচিত এবং নাগরিক সমাজ মনে করেছে আসলে আমাদের রিপ্রেজেন্টেশন থাকা উচিত তো সেই প্রেক্ষিতে আমরা এই যে সামনে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করব সেখানে আমাদের তরুণ প্রজন্মের রিপ্রেজেন্টেশন থাকবে তাদের মূল কাজ থাকবে যে আমাদের যে তরুণ প্রজন্ম যারা এই ফ্যাসিবাদ জন্য জীবন দিয়েছে আমাদের এই ফ্যাসিবাদ হটানোর যুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে দেশে পাড়া মহল্লায় গ্রামে গ্রামে তাদের আসংangga পূরণ করাই এই আমাদের রিপ্রেজেনসি মূল কাজ হবে এবং একই সাথে যে আসংangga যদি আমি আরো উল্লেখ করতে চাই আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে সংস্কার করা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন কমিশন করা একটি গোমনন্দিক পরিবেশ বাংলাদেশে সৃষ্টি করা যেখানে আর কোনো নতুন ফ্যাসিবাদ قائم হবে না এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্র লীগ বা সরকারদলিও ছাত্র সংগঠনের পূর্বের আমাদের যেই ইতিহাস সেখানে আমরা দেখতে পাই তারা অরাজকতা চালায় সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন করে সেই ধরনের কারা মধ্যে একেবারে ভেঙে দেওয়া হয় এবং সেটা যাতে একটা সাস্টেনেবল প্রসেস সেটা নিয়ে মূলত কাজ থাকবে হচ্ছে আমাদের এই যারা তরুণ রিপ্রেজেন্টেশন তাদের এবং জাতিকে একটি সুন্দর বাংলাদেশ একটি স্বপ্নের বাংলাদেশ দেওয়ার প্রত্যাশা নিয়ে তারা কাজ করবে ধন্যবাদ জনাব মজুমদার আপনাকে ধন্যবাদ আমি একটু জনাব হাসনাদ আবদুল্লাহ এবং তারপর জনাব সার্জি সালামকে একই বিষয়ে একটু প্রশ্নটা যদি পুনরাবৃত্তি করতেন কাইন্ডলি অনেক জায়গায় আমরা এটি শুনতে পেয়েছিলাম যে আপনাদের প্রতিনিধিত্ব রাষ্ট্র পরিচালনায় বা সরকার পরিচালনায় থাকবে সেই প্রতিনিধিত্বটার আকার কি হবে আপনারাই কি সেই সরকার পরিচালনায় সরাসরি অংশগ্রহণ করছেন সেই সরকার পরিচালনায় বা রাষ্ট্র পরিচালনায় এই নির্বাচনটা কিভাবে হবে এবং এটা আপনাদের প্রতিনিধিত্ব সেখানে থাকছে কিনা মানে আপনাদের প্রতিনিধিত্ব বলতে আপনাদের পছন্দের প্রতিনিধিত্ব না আপনাদের মধ্যে থেকে কেউ রাষ্ট্র থাকছে কিনা দেখুন এই অন্তর্বর্তীকালীন সরকার যেটি হয়েছে আজকে যে এই পরিস্থিতিটি এসেছে এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে এই গণ অভ্যুত্থানটি কিন্তু ছাত্রজনতার জনতার সরাসরি উপস্থিতির মধ্য দিয়ে কিন্তু তৈরি হয়েছে এবং ছাত্র কিন্তু এই ফেসিস গভর্নমেন্টকে চ্যালেঞ্জ করেছে এই যে ফেসিজম এত বছর ধরে ঝেঁকে বসেছিল এই ফেসিজমকে উৎখাত করার জন্য রাজনৈতিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন হয়েছে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে কিন্তু তারা সফল হতে পারেনি কিন্তু যখন তরুণ প্রজন্ম জেগে উঠেছে যখন তরুণ প্রজন্ম জেগে উঠে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে তরুণ প্রজন্মের মধ্য দিয়ে কিন্তু ফেসিবাদকে উৎখাত করেছে এখন আমরা দেখছি আজকে এই সময়টিতে দাঁড়িয়ে জনগণ বা নাগরিক সবাই চাচ্ছে এই অন্তর্বর্তী কালীন সরকারে ছাত্র জনতার ছাত্র অংশগ্রহণ নিশ্চিত করতে হবে আমরা সেই জায়গাটিকে গুরুত্ব দিয়ে আমরা নিশ্চিত করব যে যে অন্তর্বর্তীকালীন যে সরকারটি হচ্ছে সেখানে ছাত্র ছাত্রদের আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন ছাত্রদের সরাসরি অংশগ্রহণ থাকবে এখন সেটি হতে পারে সেখানে কতজন থাকবে সেটা আলোচনা আলোচনার ভিত্তিতে সেটি নির্ধারণ হবে তবে আমরা নিশ্চিত করতে চাই আমরা নিশ্চিত করতে চাই সেখানে ছাত্র ছাত্রদের সরাসরি উপস্থিতি থাকবে কারণ আমরা দেখেছি যে বছরের পরে বছর আজকে স্বাধীনতার এত বছর প্রথম স্বাধীনতার এত বছর পরে দাঁড়িয়ে আমরা দেখেছি যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে রাষ্ট্রের যে সাংবিধানিক ইনস্টিটিউশন গুলো রয়েছে সেগুলোর প্রতি মানুষের ট্রাস্ট এখন আর নাই আমাদের যে যতগুলো শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থা সার্জিস যেমনটি বলেছিলেন বিচার ব্যবস্থা আইন শৃঙ্খলা রক্ষা ব্যবস্থা প্রত্যেকটিকে দলীয়করণ করার মধ্য দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো সার্বজনীন হতে পারেনি আমরা দেখেছি সেগুলো হচ্ছে একটা এক ধরনের সরকারি প্রেস রিলিজের মতো হয়েছে অর্থাৎ সরকার বা ক্ষমতায় যারা ছিল তারা যেটি বলতে চায় তারা তাদের স্পোক্স পার্সন হিসেবে সেই ইনস্টিটিউশন গুলো তাদের দায়িত্ব পালন করেছে তারা জনগণের স্পোক্স পার্সন হতে পারেনি যখনই জনগণ বা ছাত্র দেখেছে ছাত্ররাই শুধু জনগণের স্পোক্স পার্সন বা প্রতিনিধিত্বটা যথাযথ করতে পারছে কোন ধরনের স্বার্থের উর্ধ্বে উঠে কোন ধরনের আদর্শের উর্ধ্বে উঠে আদর্শটি শুধুমাত্র বাংলাদেশ এ বাংলাদেশকে ধারণ করে তারা যখন দেখতে পাচ্ছে শুধুমাত্র ছাত্র নাগরিকই ছাত্ররাই হচ্ছে তাদের প্রধানত বক্স পারসন হতে পারছে সুতরাং তারই প্রত্যাশা যে ছাত্রদের অংশগ্রহন এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারে ছাত্রদের অংশগ্রহণের মধ্য দিয়ে যে ইনস্টিটিউশনগুলোর মধ্যে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে সেই আস্থাহীনতাকে আবার রিস্টোর করা হবে এবং সেই রিস্টোর করার গัปটিতে আমরা বিশ্বাস করি ছাত্ররা যুগান্তকারী ভূমিকা পালন করতে পারে যেভাবে জামন্তি করে ভূমিকা পালন করেছে এত বছরে শেখে বসা ফেসিবাদ পতনের পতনের মাধ্যমে আপনাকে ধন্যবাদ